হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অনেক দিন পরে কিন্তু অনেক রোদ বেরিয়েছে। তো আমি এসেছিলাম ছাদে, তো ছাদে সমস্ত লেপ কম্বল এগুলো দিয়েছি আজকে কিন্তু রোদে, কেননা দুদিন এমন কুয়াশা এমন বৃষ্টি হয়ে গেল হঠাৎ করে। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে বালিশও রোদে দিয়ে দিয়েছি কিন্তু আজকে, এই এদিকে দুটো বালিশ এদিকে বালিশ দিয়ে আমি যখন ভাবলাম ছাদে এসেছি তখন ভাবলাম ছাদে একটু রোদ পুইয়ে যাই। আর এখানে তার সাথে কিন্তু আছে আমার মেয়ে, ওই দিকে যাচ্ছে দেখো মেয়ে, দেখতে পাচ্ছ? মাম ওদিকে ঢুকে গেছে সাইডে। মাম দুষ্টু করো না, এদিকে এসো। আর আজ কিন্তু হচ্ছে শনিবার, আর আজকে ছেলের স্কুল ছিল, ছেলেকে একটু আগে স্কুল থেকে নিয়ে এসেছি। স্কুল ছিল বলতে স্কুলে কিছু একটা ফাংশন হবে, এখনও না টিচাররা বলেনি যে কি ফাংশন হবে। তো বলেছে যেহেতু বাচ্চারা স্টুডেন্টরা পারফরমেন্স করবে তো ওদের নাচ হবে। তো আমার ছেলে নাচে নাম দিয়েছে, তো ছেলের স্কুলের নাচের জন্য একটু ড্রেস লাগবে, আর তারই রিহার্সাল কিন্তু আজকে ছিল। তাছাড়া কিন্তু শনি রবি দুদিন স্কুল ছুটি থাকে। মাম দুষ্টু করছো না একদম মেয়ে? থাক থাক, কিছু হবে না, পিঁপড়ে উঠলে কিছু হবে না, পিঁপড়ে চলে যাবে। উফ দেখো পিঁপড়ে তাড়াচ্ছে কেমন করে। আর এই রোদের মধ্যে বসে কিন্তু বেশ ভালো লাগছে, রোদের তাপটাও কিন্তু খুব বেশি। তো যাই হোক মানে মুখে লাগছে রোদটা, বেশ রোদের তাপ কিন্তু অনেক। তো কম্বলগুলো একটু এবার উল্টে উল্টে দেবো। আর হচ্ছে সকালবেলা আজকে খাওয়া হয়েছে পরোটা। আর ছেলে স্কুলে টিফিন দিতে হয়েছিল, ছেলেকে আমি বিট গাজর ভেজে, কালকে যেহেতু ভাত অনেকটা ছিল, রাতের বেলা গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, তো সেখানে হয়েছিল রাতের খাওয়া, সেখানে পোলাও আলুর দম তারপরে হচ্ছে গিয়ে পায়েস এইসব খাওয়া হয়েছে। তো রাতের বেলায় অনেকটা রাইস ছিল, তো সেইগুলো দিয়ে হচ্ছে একটু ফ্রাইড রাইসের মতন করে দিয়েছি, কেমন গাজর আর খালি বিট দিয়ে। পিঁপড়ে উঠেছে গায়ে, বলছে মেরে চামড়া উঠিয়ে দেবো। হ্যাঁ, তো যাই হোক এই আম গাছ আছে ছাদে একটা দেখতে পাচ্ছি, এই গাছেরই কিন্তু অনেক আম হয়, তো এই গাছেরই হচ্ছে গিয়ে পিঁপড়েগুলো বের হয়। তো যাই হোক তারপরে ছেলেকে ওই রাইসটা একটু ফ্রাইড রাইসের মতন করে বিট গাজর দিয়ে ভেজে তো ওইটাই টিফিনে দিয়ে দিয়েছিলাম, তো ছেলে ওটা খেয়ে নিয়েছে। আর আমি সকাল দিয়ে সেরকম কিছু খাইনি, মেয়ের স্কুল ছুটি ছিল, মেয়ে অনেকটা লেটে উঠেছিল ঘুম দিয়ে। তারপরে হচ্ছে যখন স্কুল থেকে নিয়ে আসছিলাম এগারোটা সাড়ে এগারোটার দিকে, তখন হচ্ছে ভাবলাম একটু বাজার হয়ে আসি। তো বাজারে দেখলাম আজকে গরম গরম পরোটা ভাজছে, পেটাই পরোটা। তো অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, খাওয়া হয়নি, তো সেই পেটাই পরোটা একটুখানি নিয়ে এসেছিলাম, তো আড়াইশো মতন। তো সেটাই আমরা তিনজনে মিলে আবার খেয়ে নিলাম। তো রান্না বান্না একটুখানি পরেই করবো। তো ভাবলাম ছাদে যখন এসেছি একটু রোদের মধ্যে বসি, কারণ দুদিন ওয়েদার খুব বেশি খারাপ ছিল, খুব বেশি বৃষ্টি ছিল, কুয়াশা ছিল। আজকে সকালবেলা উঠেই দেখছি অনেক ঝলমলে রোদ। তো যাই হোক, আর নিচে এক বালতি জামা কাপড় ভিজিয়েছে, গিয়ে জামা কাপড়গুলো কাচতে হবে, কারণ এই শনিবার রবিবার ডেলি তো কাচা হয়, কিন্তু শনি রবিবারে বিশেষ করে বেশি থাকে, যেহেতু বাচ্চাদের দুজনের স্কুলের সোয়েটার, শার্ট, জামা প্যান্ট, জুতো, ব্যাগ, মানে অনেক কিছু ধোয়ার থাকে। তো যাই হোক আবার হচ্ছে বিকেলে বোধহয় একটু নবদ্বীপে যেতে হতে পারে কিছু কেনাকাটার জন্য, যেহেতু স্কুলে বললাম যে ছেলের নাচ আছে, তো নাচের জন্য কিছু ড্রেস লাগবে, ব্লেজার, এগুলো কিনতে যেতে হবে। তো দেখা যাক বাচ্চাদের টিউশনে দিয়ে যদি হয় একটু সময় পাই নবদ্বীপে যেতেই হবে। আজ যেহেতু শনিবার, আট তারিখে প্রোগ্রাম আছে। হ্যাঁ মা, হুম আর ছেলে হচ্ছে এসে গেছে একটু, বলছে মা একটু সাইকেল চালাই আজকে, যেহেতু স্কুল ছুটি আছে, টাইম একদম পায় না সাইকেল ধরার, যেহেতু সকালে স্কুল, বিকেলে টিউশন, দুপুরবেলা একটুখানি এক দু ঘন্টা সময় পায়, ওর মধ্যে স্নান টান করা, খাওয়া দাওয়া, একটু ঘুমোনো, তো মানে খুব ব্যস্তই থাকে। তো যাই হোক, কাল আমি যখন অনুষ্ঠানে গিয়েছিলাম একাই গিয়েছিলাম, তারপরে এসে আর আমি আবার পরে আবার বাচ্চাদের নিয়ে আবার গিয়েছিলাম, যেহেতু ওদের টিউশন ছিল, মঙ্গলবারে একদিন পড়ায়নি, তো সেই পড়াটা আজকে হচ্ছে শনিবারে পড়াবে, না হলে স্কুল টিউশন শনি রবি দুদিনই ছুটি থাকে। তো এখন এই যে ছাদের রোদ পোয়াতে পোয়াতে এখন মাথাটাও ধরে আসছে আস্তে আস্তে, একদম মুখ টুক, এত সূর্যের তাপ, মানে রোদের প্রচণ্ড পরিমাণ তাপ। আর আমি এখানে আমার কিছু কার্ড ছিল, এই যে এখানে এগুলোকে একটু ছড়িয়ে দিয়েছি, কেননা বৃষ্টিতে ভিজে গেছে, যে দুদিন বৃষ্টি হলো হঠাৎ করে, তো সেগুলো আমি ছড়িয়ে দিয়েছি যাতে একটু রোদে একটুখানি শুকিয়ে যায় ভালো করে। আর আমার মেয়ে বুড়িটা এখানে দাঁড়িয়ে আছে, দুষ্টু বুড়িটা, এই যে আমার পিছনে, ও সবসময় আমার পিছনে পিছনে থাকে। আমি বললাম যে নিচে গিয়ে একটু টিপা, টিভি বন্ধ করেছিলে? বন্ধ করনি, করেছো? আচ্ছা, ও দুজনে টিভি দেখছিল ছাদে, তো ছেলে একটু সাইকেল চালাচ্ছে নিচে বোধ হয়, আর মেয়ে কী করেছে ছাদে চলে এসেছে আমার কাছে। তো এখন এই যে গরম পড়া স্টার্ট করে দেবে, মোবাইলে দেখলাম আর ঠান্ডা ঠান্ডা থাকবে না, আর এই যে গরম পড়া স্টার্ট করবে, আজকে তাও একটু রোদ ঠান্ডা ঠান্ডা আছে গরমের মধ্যেও, কিন্তু খুব গরম পড়ে যাবে, রোদের যেহেতু তাপ আরম্ভ হয়েছে এখন কন্টিনিউ ভালোই রোদ দেবে, গরম পড়ে যাবে। আর যেহেতু হয়ে গেল মাঘ মাস প্রায় শেষ, আবার হচ্ছে তোমাদের বলি আবার একটা বিয়ে বাড়ি আছে কদিন পরে, মানে ফাল্গুন মাসের এক তারিখে, সেটাও পড়েছে সরস্বতী পুজোর দিন বউ ভাত, সরস্বতী পুজোর দিন বউ ভাত চোদ্দো তারিখে, আবার সেদিন সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, আবার হচ্ছে গিয়ে বিয়ে বউ ভাত, আমাদের একই রকমের মানে তিনটে একবারে অনুষ্ঠান। তো যাই হোক, জানি না সরস্বতী পুজোয় আবার কতটা কি হয়, ওদের স্কুলে হয় কি না আমি জানি না সঠিকভাবে, কেননা ওদের যেহেতু নতুন স্কুল আর এটা খ্রিস্টানদের স্কুল, সরস্বতী পুজো করে কি না আমার জানা নেই। যেহেতু খ্রিস্টানদের স্কুল, ওদের হচ্ছে গিয়ে ধরো ক্রিসমাসটা আর হচ্ছে গিয়ে কি বলে গুড ফ্রাইডে, এই দুটো মানে ফেস্টিভ্যালই বিশেষ করে হয়, তাছাড়া আমি জানি না। আজকে টিউশনে দিয়ে আসলে জিজ্ঞাসা করতে হবে যে তোমাদের স্কুলে সরস্বতী পুজো হয় কি হয় না। তো যাই হোক, তোমাদের সরস্বতী পুজোর জন্য তো সবাই অনেক এক্সাইটেড থাকে, তাই না? আমরা ছোটোবেলায় অনেক বেশি মানে মানে আগে দিয়ে ভাবনা চিন্তা করে রাখতাম সরস্বতী পুজোর জন্য, এই সরস্বতী পুজো হচ্ছে হবে, হলে কি করবো, সরস্বতী পুজো আর শিবরাত্রি এই দুটো আমার কাছে বিশেষ থাকতো। তো চলো যাই হোক, অনেক কিছু কথা বলে নিলাম, এবার নিচে যাবো, নিচে গিয়ে জামা কাপড়গুলো কাচবো, তারপরে আবার স্নান টান করে রান্না বান্না অনেক কিছু আছে। যাই হোক, এখানে আজকে ভিডিওটা শেষ করলাম। তোমাদের সকলে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর থেকে সাবধানে। বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।